হ্যালো ভিউয়ার্স, আজকের প্রথম প্রশ্নটি হলো, কোন ভিটামিন চোখের জন্য সবচেয়ে উপকারী? আপনাদের অপশান হলো A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তরটি হলো ভিটামিন এ। পরের প্রশ্নটি হলো, হৃৎপিণ্ড সুস্থ রাখতে কোন ফল উপকারী? আপনাদের অপশান হলো এ আপেল, বি কলা, সি লিচু, ডি জাম। সঠিক উত্তরটি হলো আপেল। পরের প্রশ্নটি হলো, কোন খাবার ধূমপানের চেয়েও ক্ষতিকর হতে পারে? আপনাদের অপশান হলো এ কলা, বি চিপস, সি তেলে ভাজা, ডি সবগুলো। সঠিক উত্তরটি হলো সবগুলো। পরের প্রশ্নটি হলো, অতিরিক্ত ঘাম কোন রোগের লক্ষণ? আপনাদের অপশান হলো A diabetes, B thyroid, C heart attack, D সবগুলো। সঠিক উত্তরটি হলো সবগুলো। পরের প্রশ্নটি হলো, কোন খাবার রক্তে হিমোগ্লোবিন বাড়ায়? আপনাদের অপশান হলো এ কলা, বি মিষ্টি কুমড়া, সি বিটরুট, ডি আঙুর। সঠিক উত্তরটি হলো বিটরুট। পরের প্রশ্নটি হলো, কোন ভিটামিন ক্যালসিয়াম শোষণে সাহায্য করে? আপনাদের অপশান হলো A vitamin A, B vitamin D, C vitamin C, D vitamin B12। সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। পরের প্রশ্নটি হলো, ফাস্টফুড বেশি খেলে শরীরে কি হয়? আপনাদের অপশান হলো এ ওজন কমে, বি হজম ভালো হয়, সি বিষাক্ত পদার্থ জমে, ডি ত্বক উজ্জ্বল হয়। সঠিক উত্তরটি হলো বিষাক্ত পদার্থ জমে। পরের প্রশ্নটি হলো, কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? আপনাদের অপশান হলো এ পটল, বি লাউ, সি গাজর, ডি পালং শাক।
সঠিক উত্তরটি হলো পালং শাক। পরের প্রশ্নটি হলো, কোন খাবার রাতে ঘুম বাড়ায়? আপনাদের অপশান হলো এ কফি, বি দুধ, সি সোডা, ডি বিস্কুট। সঠিক উত্তরটি হলো দুধ। পরের প্রশ্নটি হলো, কোন তেল হৃদরোগের জন্য ভালো? আপনাদের অপশান হলো এ নারকেল তেল, বি সয়াবিন তেল, সি অলিভ অয়েল, ডি তিলের তেল। সঠিক উত্তরটি হলো অলিভ অয়েল।